হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? তো কয়দিন ধরে আমার খুব শরীরটা খারাপ, তিন দিন ধরে জ্বর হচ্ছে। তো ওই যে রান্না করতে নিয়ে রান্না করতে নিয়ে গ্যাসটা শেষ হয়ে গেল, এই ছোটো গ্যাসে বসিয়েছি। এই যে সয়াবিন আলুর তরকারি, পাঁপড় ভাজা আর ভাত। তো এটাই রাতের খাবার আজকে।
এই যে কুচু কুচু থাক, বললেই থাকলে বললেই না, তাড়াতাড়ি ছাড় না।
কোথায় গেল পায়রাটা? ভিতরে ঢুকে গেল। দেখো বন্ধুরা, কি সুন্দর একটা পায়রা বাচ্চা, দেখতে পাচ্ছ কি না? ওই যে কোনায় লুকিয়ে আছে। তো কেমন লাগছে তোমাদের? দেখতে পাচ্ছ কি না বন্ধুরা? এই যে পায়রার বাচ্চা তো নিয়ে আসছে ছেলে, পুষবে বলে নিয়ে আসছে। তো আমি একটা কথা বলতে চাচ্ছি যে বন্ধুরা, তোমাদের যাদের পাঁচ হাজারের নিচে ফলোয়ার আছে, অবশ্যই তোমরা হাল ছাড়বে না, তোমরা ধৈর্য নিয়ে কাজ করো, কাজ করো, অবশ্যই তোমরা সফলতা পাবে। আমিও পেয়েছি। তো যাই হোক, আর কদিন থেকে শরীরটা খুব খারাপ যাচ্ছে বন্ধুরা, কী বলবো, এদিকে শরীর খারাপ, এদিকে বড় গ্যাস শেষ হয়ে গেল, ওই জন্য একে একে এটাতে রান্না করতে হচ্ছে। তো রান্না কমপ্লিট, কমপ্লিট বলতে তো ভাত ভাজা, তরকারিটা বসিয়েছি, তরকারিটা করে একটু ডিমের অমলেট করে নেব। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো। আর আমাদের এখানে বৃষ্টি হওয়ার জন্য ঠিকঠাক মানে কারেন্টটা থাকছে না, নেটওয়ার্কের খুব সমস্যা হচ্ছে। তো বাই বন্ধুরা, আর তোমরা সবাই এভাবে পাশে থেকো আর সুন্দর সুন্দর লাইক কমেন্ট করো। আর সত্যি বলছি, যারা নতুন পেজে কাজ করছো বন্ধুরা, তোমরাও বুঝে শুনে কাজ করো, আমার মতো যেন এরকম ইসে না করো। প্রথম প্রথম তো বুঝতে পারবে না, পরে বুঝতে পারবে, কাজ করতে করতে অভিজ্ঞতা আসলেই বুঝতে পারবে যে কেমন করে কি হচ্ছে। তো যাই হোক, শরীরটা খুব খারাপ বন্ধুরা, ওই জন্য কথাও বলতে পারছি না। তো তাও রান্নাটা সেরে নিলাম, রাতের রান্না। তো সবাই ভালো থেকো, পাশে থেকো, সুস্থ থেকো। বাই বন্ধুরা।